穿过旷野的风，你慢些走。
প্রিয় সুধী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বৃহস্পতিবার 11ই ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু মথি রচিত মঙ্গল সমাচার 11 অধ্যায় 11 থেকে 15 পদ। পাঠ করছি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয় বাপ্তিস্মদাতা যোহন এবং যিশু। শোনো, আমি তোমার আগে আগে আমার এক দূতকে পাঠাচ্ছি, সে তোমার জন্য পথ প্রস্তুত করবে। আমি তোমাদের সত্যি বলছি, স্ত্রীলোকের গর্ভে যত মানুষের জন্ম হয়েছে তাদের মধ্যে বাপ্তিস্মদাতা যোহনের চেয়ে কেউই মহান নয়। তবু স্বর্গরাজ্যের কোনো ক্ষুদ্রতম ব্যক্তিও যোহনের চেয়ে মহান। বাপ্তিস্মদাতা যোহনের সময় থেকে আজ পর্যন্ত স্বর্গরাজ্য ভীষণভাবে আক্রান্ত হচ্ছে, আর শক্তিধর লোকেরা তা জোরের সাথে অধিকার করতে চেষ্টা করছে। যোহনের আগমনের পূর্ব পর্যন্ত যা ঘটবে সকল ভাববাদী ও মোশির বিধি ব্যবস্থার মধ্যে তা বলা হয়েছে। তোমরা যদি একথা বিশ্বাস করতে রাজি থাকো তবে শোনো, এই যোহনই সেই ভাববাদী এলিয় যার আসবার কথা ছিল। যার শুনবার মতো কান আছে সে শুনুক। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক। প্রিয় সুধী, আমরা এই মুহূর্তে যে বাণীটি শুনলাম তার উপরে কিছু অনুধাবন করার চেষ্টা করতেছি। যোহনের প্রতি যিশুর সাক্ষ্য। আজকের মঙ্গল সমাচারে যিশু দীক্ষাগুরু যোহনের পূর্ণ প্রশংসা করেছেন। তিনি তাকে জন্মগ্রহণকারী যে কোনো মানুষের চেয়ে মহান বলে অভিহিত করেছেন। যদিও তিনি এটাও বলেছেন যে স্বর্গরাজ্যে যে সবচেয়ে ছোট সেও যোহনের চেয়ে মহান। কেন যিশু এমন কথা বললেন? উইলিয়াম বার্কলে এ সম্বন্ধে এভাবে ব্যাখ্যা দেন যে যোহনের মধ্যে যা অভাব ছিল তা হলো তিনি ক্রুশে প্রকাশিত যিশুর ভালোবাসা দেখতে পারেননি। তিনি আরো যোগ করেছেন, ঈশ্বরের ভালোবাসার পূর্ণ গভীরতা এমন কিছু যা তিনি জানতে পারেননি। এই অর্থে আমরা যোহনের চেয়ে ভাগ্যবান। এটি আমাদের জন্য ঈশ্বরের একটি মহান দান যার জন্য আমরা অযোগ্য।
হ্যাঁ, আমরা হয়তো যোহনের চেয়ে বেশি আশীর্বাদ প্রাপ্ত হতে পারি, কিন্তু ঈশ্বর আমাদের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আমরা যদি তা উপলব্ধি না করি তবে তা সত্যি দুঃখজনক। ঈশ্বরের মুক্তি পরিকল্পনায় দীক্ষাগুরু যোহনের ভূমিকা অপরিসীম এবং তিনি তা সম্পন্ন করেছেন। তিনি আমাদের হৃদয়কে যিশুর সাথে দেখা করার জন্য এবং ঈশ্বরের সাথে এমন একটি সম্পর্কের পথ প্রস্তুত করেছিলেন যা তিনি তার জীবদ্দশায় কখনো অনুভব করবেন না। উদাহরণস্বরূপ, তিনি আমাদের হৃদয় পরিবর্তনের জন্য, জীবনযাত্রার পরিবর্তনের জন্য, ঈশ্বর এবং সহ মানবজাতির প্রতি মনোভাবের পরিবর্তনের জন্য আহ্বান জানান। দীক্ষাগুরু যোহন আমাদের আহ্বান করেন যে আমরা যা স্বীকার করি তা যেন কথায় ও কাজে প্রয়োগ করি। আমরা যেন দানশীলতা অনুশীলন করি, খাবার ও পোশাক অপরের সাথে ভাগ করে নেই, সৎ হই, ন্যায়পরায়ণ হই, পাপের পথ ছেড়ে পবিত্র পথে ফিরে আসি। যিশু কিন্তু পরবর্তীকালে আমাদের কাছে এটাই দাবি করেন। আসুন আমরা এই সময় প্রার্থনা করি। প্রার্থনা করি যারা ভালো কাজ করে, যারা মানুষের উপকার করে, যারা দয়াশীল, যারা ধার্মিক, আমরা যেন তাদের সমালোচনা না করে বরং প্রশংসা ও সমর্থন করতে পারি। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। প্রার্থনা করি সকল উপকারী বন্ধুদের জন্য, যাতে পিতা পরমেশ্বরের ভালোবাসায় তারা সর্বদা সুস্থ থেকে তাদের পরোপকারী কাজ সুষ্ঠুভাবে চালিয়ে যেতে পারে। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। যখন আমাদের জীবনে নানা রকম প্রলোভন আসে, আমরা যেন তখন যিশুর প্রতি বিশ্বাস ও বিশ্বস্ত থেকে সেই প্রলোভনকে জয় করতে পারি। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো।